প্রথমত বাহাস করার প্রস্তাব দেওয়াটা হলো, এটা হলো প্রতারণা একটা। বাহাস করার কি দরকার? আপনাকে কুরআন এবং সুন্নাহ হেদায়েত দিতে পারেন, তো মুজাফফর এসে হেদায়েত দিতে পারবে? এটা আমি যে কথাটি বলবো সেটা সহিহ বুখারী থেকে বলবো, না হলে কুরআন থেকে বলবো, সহিহ হাদিস থেকে বলবো, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আপনার বাড়িতেই আছেন। অতএব বাহাস করার কথা বলা মানে ওটাকে ঠেকিয়ে রাখা। মানে বাংলাদেশের মামলার আপিল করা আর বাহাসের কথা বলা একরকম হয়ে গেছে এখন। মানে রায় হয়ে গেছে আমার পক্ষে, কিন্তু ঠেকা রাখছে আপিল করে। ঠিক সহিহ আকীদার প্রচার হচ্ছে, ও ঠেকা রাখলো কি দ্বারা? বাহাসের কথা বললে। এটা একটা প্রতারণা, এর থেকে বেরিয়ে আসতে হবে। যে আলেমের নাম বললেন, ও আলেম তো আসলে এখন গালিগালাজের সাগরে হাবুডুবু খাচ্ছে, তো উনাকে আর কি বুঝাবেন? আমরা এতটুকু বলবো, আল্লাহ তাকে হকটা বলার এবং বোঝার সমতুই দান করুন। এছাড়া আমাদের কিছু বলার নেই। কারণ একটা জিনিস হলো, আমরা হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে আবু জাহাল রাসূলের মুখ থেকে সরাসরি কোরআন হেদায়েত শোনার পরেও ঈমান আনেনি। আনেছে কি? আর রোম সম্রাট মুশরিক ব্যক্তি আবু সুফিয়ানের কাছ থেকে শুনেই হেদায়েত গ্রহণ করেছিলেন, তাই না? তাহলে হেদায়েত পাওয়ার বিষয়টা আল্লাহ প্রদত্ত রহমত।